এই শীতকালে আমার বাড়িতে প্রত্যেক সপ্তাহে অন্তত একদিন করে তো ফুলকপির পরোটা হতেই হবে। নিরামিষ ফুলকপির পরোটা, তার সাথে টমেটোর চাটনি, দারুণ কম্বিনেশন। তো চাটনিটা বানানোর জন্য প্রথমে কালো সর্ষে, বিউলির ডাল, ছোলার ডাল এগুলো ফোড়ন দিয়ে চার পাঁচটা টমেটো ছোট ছোট টুকরো করে কেটে এর মধ্যে দিয়েছি। দিয়েছি শুকনো লঙ্কা, এক টুকরো পাকা তেঁতুল আর সামান্য একটু নুন। টমেটো পুরোপুরি গলে যাওয়া পর্যন্ত এটাকে ভালো করে ভাজা ভাজা করে নিয়েছি। তারপর এটাকে ঠান্ডা করে সামান্য মিষ্টি দিয়ে বেটে নিতে হবে। চাইলে এই চাটনিটাতে একটু সর্ষে কারি পাতা ফোড়নও দিতে পারেন, তবে আমি এখানে ফোড়ন দিইনি। এবার ফুলকপির পরোটার জোগাড়টা করে নিই। আপনারা ফুলকপিটাকে গ্রেটও করে নিতে পারেন, অথবা একটা ম্যানুয়াল চপারে ফুলকপি ছোট ছোট টুকরো করে দিয়ে তার সঙ্গে একটু ধনেপাতা, আদা এবং কাঁচা লঙ্কা দিয়ে সমস্ত কিছু একসাথে একদম মিহি করে চপ করে নিতে হবে। এর মধ্যে একটু ভাজা জিরে, শুকনো লঙ্কার গুঁড়ো, একটু গোটা জিরে, একটু জোয়ান, জোয়ানটা হাতের তালুর মধ্যে এভাবে ঘষে দিয়ে দেবেন, এতে ফ্লেভারটা খুব ভালো আসবে। দিয়ে সমস্ত কিছু মিশিয়ে নিতে হবে। চাইলে এভাবে পুরটা রেখে দিতে পারেন ফ্রিজে, আর যখন ফুলকপির পরোটা বানাবেন তখন ফ্রিজ থেকে বের করে একটু নুন অ্যাড করে নেবেন। মানে ঠিক পরোটা তৈরির আগে পুরটাতে নুন অ্যাড করবেন। আর যে কোনো পুর ভরা পরোটার জন্য আটা মাখতে হবে কিন্তু একদম নরম করে, মানে রেগুলার রুটি পরোটার জন্য আমরা যতটা নরম করে আটা মাখি তার থেকেও নরম করে আটা মাখতে হবে। এবং যেমন করে ভিডিওতে দেখালাম তেমন করে আটার লেচির মধ্যে পুর ভরে পরোটা বেলে নিতে হবে। পরোটাগুলোকে প্রথমে দুপিঠ থেকে ভালো করে সেঁকে নিয়ে অল্প একটু ঘি বা তেল দিয়ে ভালো করে ভেজে নিন, তাহলেই রেডি ফুলকপির পরোটা। আর তার সাথে টমেটো চাটনি যেটা বানিয়েছিলাম সেটাও সার্ভ করছি। একটু দই এবং আচারও রেখেছি, যার যেটা পছন্দ হবে সে সেটা দিয়ে খাবে। রেসিপি ভালো লাগলে একটা লাইক করে দিন প্লিজ। আজকের মতো টাটা, সবাই খুব ভালো থাকবেন।